হ্যাঁ, হ্যালো হ্যালো ছোট ভাই, কোথায় আছো?
কে আপনি?
আমি তোমার প্রিয় অভিভাবক।
এই পেটা, তুমি আমার কিসের অভিভাবক? আমার অভিভাবক হলো আমার মা বাবা।
তুমি তো এক সপ্তাহ আগেও পোস্ট দিছিলা, বলছিলা যে প্রিয় অভিভাবক আপনি মাঠে নামেন, মাঠে নামলে সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি আজকে আবার এই কথা বলতে পারতেছো ছোট ভাই?
ভাই, এটা আপনি বোঝেন নাই আমি কেন এইভাবে পোস্ট দিছিলাম। আমি আপনার সাথে তেলবাজি করে বড় পদটা নেওয়ার জন্য এই পোস্টটা দিছিলাম। আপনাকে এটা তো সাধারণ জ্ঞান থাকলে এটা বুঝতে হবে ভাই।
ছোট ভাই, তুমি এই বিপদের মুহূর্তে আমাকে এরকম কথাবার্তা বলো না ছোট ভাই। শোনো, তুমি তোমার যত তোমার সমস্যা আছে আমি দেখব, তুমি শুধু আমাকে আজকের জন্য তুমি আমাকে বর্ডারে রেখে আসো ছোট ভাই।
ভাই, আমার পরবর্তীতে কোনো সমস্যা আপনার দেখার কোনো প্রয়োজন নাই, আপনি আপনার সমস্যাটা এখন দেখেন আগে।
ছোট ভাই, তোমার বড় বড় বিপদে কিন্তু আমি ছিলাম ছোট ভাই। তুমি যদি আজকে এরকম করো, নেক্সটে কিন্তু তুমি আমার দেখা পাবা না কিন্তু, বলে দিলাম, বুঝছো?
ভাই, আপনার নেত্রীর সাথে সাথে আপনার মাথাটাও মনে হয় গেছে, তাই না? আমি আপনার ওখানে যাই, যা গাড়ি দিয়ে আপনার বিপদটা উদ্ধার করতে যাই, এদিকে আমি জনগণের কাছে আমার জীবনটা আমি দেই।
ছোট ভাই, তোমার আমি পায়ে ধরি ছোট ভাই, তুমি আমার প্রিয় অভিভাবক।
ভাই, আপনার মতন কুলাঙ্গারের আমি অভিভাবক হতে চাই না ভাই, মাফ করবেন।
কেউ আমার ফোন ধরতেছে না, সবাইকে দিতেছি যে তোমাকে ফোনটা দিলাম, তুমি রিসিভ করছো, তাছাড়া কেউ আমার ফোন রিসিভ করতেছে না ছোটো ভাই। আমি তিন চার দিন থেকে একটা জঙ্গলে আমি না খেয়ে না দিয়ে এখানে আছি। আমার নেত্রী কোথায় আছে জানি না ছোটো ভাই, আমার নেত্রীর কাছে যেতে হবে ছোটো ভাই। তুমি প্লিজ ছোটো ভাই, তুমি আসো ছোটো ভাই, প্লিজ।
ভাই, এই নাম্বারটা যে আপনার, এটা আমি জানলে তো আমিও আপনার কলটা ধরতাম না। নিজে বাঁচলে বাপের নাম ভাই, চাচা আপন জীবন বাঁচা, বোঝেন না কথা। ফোনটা রাখেন ভাই।